তৃণমূলের পঞ্চায়েত প্রধানের দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ গ্রামবাসীদের।
আজকের বিক্ষোভ দেখানো হচ্ছে এখানটা, যে আমাদের শিব মন্দিরের নামে একটা অনুদান এসছে, কিন্তু সেই অনুদানটা শিব মন্দিরের উপরে কাজ হচ্ছে না। আমরা শুনেছি যে মোটামুটি এই আমরা দেখছি যেটা, যে বর্তমান প্রধান যিনি, প্রধান ব্যক্তিগতভাবে করে নিচ্ছে।
তা এটা নিয়ে আপনারা মানে কি দাবি, আপনাদের মূল দাবিটা মানে কি আছে?
আমাদের দাবি হচ্ছে মোটামুটি এই শিব মন্দিরের যে অনুদানের যে টাকাটা এসছে সেই টাকাটা এই শিব মন্দিরের কাজে লাগুক। সেই যে যে কাজের জন্য টাকাটা দেওয়া হয়েছে সেই টাকাটা সেই কাজে লাগুক, শিব মন্দিরের ব্যক্তিগত কাজে লাগুক। শিব মন্দিরের
তা সেটা কোন কাজে তাহলে লাগানো হচ্ছে?
ওটা ব্যক্তিগত প্রধানের বাড়ির কাজে লাগানো।
সন্দেশখালী ১ নম্বর ব্লকের অন্তর্গত হাতগাছি গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের প্রধান বর্ণালী পাত্র সর্দার মন্দিরের শৌচালয়ের টাকা নিয়ে মন্দিরের শৌচালয় নির্মাণ না করে বরাদ্দকৃত অর্থ নিয়ে তার নিজের বাড়ির উঠানে শৌচালয় তৈরি করে নিচ্ছে। তাই পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে প্রধানের বাড়ির সামনে বিক্ষোভ দেখায় এলাকার সাধারণ মানুষেরা। এই তৃণমূলের পঞ্চায়েত প্রধান বর্ণালী পাত্র সর্দার সন্দেশখালীর বহিষ্কৃত গ্রেপ্তার হওয়া দাপুটে তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামী বলেই পরিচিত। আনুমানিক ৩ লক্ষ টাকা খরচ করে এই শৌচালয় নির্মাণ করার কথা ছিল মন্দিরের জায়গাতে, কিন্তু মন্দিরের জায়গাতে শৌচালয় নির্মাণ না করে পঞ্চায়েত প্রধান তার নিজের জায়গাতে শৌচালয় নির্মাণ করছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতেই এই বিক্ষোভ। উত্তর ২৪ পরগনা থেকে সুকান্ত দাসের রিপোর্ট, Zillar Barta।